হাসপাতালের চার দেয়ালের মধ্যে গহনা আজ একা, আর তার পরিবার মৃত্যু ফাঁদে। একদিকে শক্তি সিং গহনার পুরো পরিবারকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, অন্যদিকে গজরি ডাক্তারবাবুকে আটকে রেখেছে। সো হ্যালো ভিউয়ার্স, নিয়ে এলাম গহনা সিরিয়ালের 306তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন। তাই মূল টপিকে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অবশ্যই নিজের বোন মনে করে সাবস্ক্রাইব করে দিবেন। আর গহনা সিরিয়ালে 306তম পর্বের শুরুতেই আমরা দেখি এক ভয়ঙ্কর পরিস্থিতিতে গহনা ওয়াশরুমে গিয়ে হাসপাতালের রুমে ডাক্তারবাবুকে দেখতে না পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে। কিছুক্ষণ আগেই সে নিজের চোখে তার স্বামীকে রুমে দেখেছিল, কিন্তু এখন বিছানা খালি। সে পাগলের মতো তার শাশুড়ি মা এবং পিসিকে ফোন করতে থাকে, কিন্তু অদ্ভুতভাবে কেউ ফোন তুলছে না। গহনা বুঝতে পারে যে তার পরিবারের সবাই হাসপাতালের ওয়েটিং রুমে অজ্ঞান হয়ে পড়ে আছে। ঠিক এই সময়েই শক্তি সিং গহনাকে ওয়াশরুম থেকে বের হতে বলে, না হলে সে নিজেই ভেতরে ঢুকে আসবে। গহনা বুঝতে পারে যদি সে বাইরে যায় তবে শক্তি সিং তাকে নিয়ে যাবে, আর যদি সে না যায় তবে তার স্বামীর ক্ষতি হবে। এদিকে আয়ুষ্মানকে গাজরি তার দাদি মিলে ডাক্তারবাবুকে অপহরণ করার পরিকল্পনা করছে। গজরি নার্সের ছদ্মবেশ ধারণ করে আয়ুষ্মানকে হুইলচেয়ারে বসিয়ে হাসপাতাল থেকে বের করার চেষ্টা করছে। গহনা বুঝতে পারে যে তাকে বুদ্ধি খাটিয়ে এই পরিস্থিতি সামাল দিতে হবে। সে শক্তি সিংকে ফোনে জানায় যে সে প্রস্তুত, কিন্তু তাকে তৈরি হতে 10 মিনিট সময় দিতে হবে। শক্তি সিংকে বাথরুমে যাওয়ার অজুহাত দিয়ে গহনা বাথরুমের জানালা দিয়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করে। সে জানত শক্তি সিং বাইরে অপেক্ষা করছে, তাই সোজা পথে বের হলে সে ধরা পড়ে যাবে। গহনা জানালা দিয়ে লাফিয়ে পড়ে এবং হাসপাতালের করিডোর দিয়ে তার স্বামীকে খুঁজতে শুরু করে। গহনা করিডোর দিয়ে দৌড়ানোর সময় এক নার্সের সাথে ধাক্কা খায়। এই নার্স আর কেউ নয়, ছদ্মবেশে থাকা গজরি। কিন্তু মুখে মাস্ক থাকার কারণে গহনা তাকে চিনে ফেলে না। গজরিও ভয়ে ছুপসে যায়, কারণ গহনা তাকে চিনে ফেললে সব পরিকল্পনা ভেস্তে যাবে। গহনা ক্ষমা চেয়ে আবার তার স্বামীকে খুঁজতে চলে যায়, আর গজরি হাঁপ ছেড়ে বাঁচে। সে আয়ুষ্মানকে দ্রুত নিয়ে একটি স্টোর রুমে লুকিয়ে পড়ে। স্টোর রুমে জ্ঞান ফেরার পর ডাক্তারবাবু বারবার গহনার নাম নিতে থাকেন। এতে গাজরি ক্ষিপ্ত হয়ে ওঠে। সে তার পাগলামি প্রকাশ করে এবং বলে যে সে গহনাকে তাদের জীবন থেকে সরিয়ে দেবে এবং ডাক্তারবাবুকে নিজের করে নেবে। ডাক্তারবাবু যখন পালানোর চেষ্টা করেন, তখন গজরির পিসি তাকে পিছন থেকে আঘাত করে আবার অজ্ঞান করে দেয়। অন্যদিকে গহনা ওয়েটিং রুমে গিয়ে দেখে তার শাশুড়ি এবং বাড়ির অন্যান্যরা সবাই অঘরে ঘুমাচ্ছে। সে অনেক কষ্টে তাদের ঘুম ভাঙায়। বাড়ির লোকেরা বুঝতে পারে না তারা কিভাবে ঘুমিয়ে পড়েছিল। গহনা তাদের জানায় যে ডাক্তারবাবু নিখোঁজ। সবাই মিলে তখন পাগলের মতো হাসপাতাল জুড়ে ডাক্তারবাবুকে খুঁজতে শুরু করে। কিন্তু বিপদের শেষ এখানেই নয়। শক্তি সিং যখন বুঝতে পারে গহনা তাকে ধোকা দিয়েছে এবং সে বাইরে আসেনি, তখন সে তার গুন্ডাদের নিয়ে হাসপাতালের ভেতরে ঢুকে পড়ে। সে গহনার পরিবারের সবাইকে জিম্মি করে ফেলে। বন্দুকের মুখে গহনার শাশুড়ি এবং অন্যান্যদের আটকে রেখে সে গহনাকে খুঁজে বের করে। একদিকে তার জীবনসঙ্গী ডাক্তারবাবু গজরির কবলে, অন্যদিকে তার পুরো শ্বশুরবাড়ি বন্দুকের মুখে। শক্তি সিংয়ের এই মারণ খেলা থেকে গহনা কি পারবে সবাইকে বাঁচাতে, নাকি তাকে নিজের জীবন দিয়ে দাম চোকাতে হবে? আপনার কি মনে হয় এই মুহূর্তে গহনার কি করা উচিত? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। আর পরবর্তী পর্বের এই টান টান উত্তেজনা মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।